শ্বশুর বাড়ি ইকো পার্ক। আমাদের আজকের গন্তব্য শ্বশুর বাড়ি ইকো পার্ক, একটি মনোরম স্থান যেখানে প্রকৃতি, শান্তি এবং মজা একসঙ্গে মিলিত হয়।
চলো না দেশটা গড়ি,
চলো না আজকে লড়ি,
চলো না দেশটা গড়ি,
চলো না আজকে লড়ি। এই তো সম্ভাবনার শেষ, মা মাটি আর দেশ, মা মাটি আর দেশ।
আমাদের আজকের গন্তব্য শ্বশুর বাড়ি ইকো পার্ক। শ্বশুর বাড়ি ইকো পার্ক একটি মনোরম স্থান যেখানে প্রকৃতি, শান্তি এবং মজা একসঙ্গে মিলিত হয়। ঢাকার কাছাকাছি অবস্থিত এই ইকো পার্কটি আপনার পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের নিয়ে একটি স্মরণীয় দিন কাটানোর জন্য উপযুক্ত স্থান।
আসুন শুরু করি আমাদের ভ্রমণ। শ্বশুরবাড়ি ইকো পার্কে প্রবেশ করতে আপনি পাবেন প্রকৃতির এক অবারিত সৌন্দর্য। এখানে চারপাশে ছড়িয়ে রয়েছে সবুজ গাছপালা, নানা রকমের ফুল এবং শীতল জলাশয়। পাখির কূজন, বাতাসের মৃদু স্পর্শ এবং নীল আকাশের নিচে বিস্তীর্ণ সবুজে হেঁটে বেড়ানো, সবই আপনার মনের সমস্ত চাপ দূর করে দেবে। এখানে আপনি চাইলে একটি ছোট নৌকা ভ্রমণও করতে পারেন, যা আপনাকে নিয়ে যাবে পার্কের মাঝ দিয়ে প্রবাহিত লেকের উপর দিয়ে। এই অভিজ্ঞতা আপনাকে এক অন্যরকম প্রশান্তি এনে দেবে।
মা মাটি আর
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পশ্চিম চাকা শাখারিয়ার সৈয়দ মজরুল ইসলাম টুকুর শ্বশুরবাড়িতে। অর্থাৎ শ্বশুরবাড়ি একটু ভিন্নাত্মক অর্থে শ্বশুরবাড়ি। আমরা এই শ্বশুরবাড়ির ব্যাখ্যাটা জানবো সৈয়দ মজরুল ইসলাম টুকু সাহেবের মুখ থেকেই। আপনারা শুনুন, এই শ্বশুরবাড়ি আসলে কোন শ্বশুরবাড়ি?
আসসালামু আলাইকুম। আজকের তথা বানারীপাড়া উপজেলায় শ্বশুরবাড়ি ইকো পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট নামে পরিচিত শ্বশুরবাড়ি। এখানে আজকে দাঁড়িয়ে এটার ইতিহাস সম্বন্ধে বলতে গেলে এটাকে এখনও বলে টুকু চেয়ারম্যানের ঘের। অর্থাৎ গত 10-12 বছর আগে, 10-12 না তারও বেশি হবে, আগে এইখানে আমি ধান চাষ করতাম এবং মৎস্য চাষ করতাম। সাথে আমি কিছু ফল পাকারি গাছ লাগিয়েছি, যেমন আমড়া গাছ, আম গাছ, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আরও কিছু বাহিরের গাছ আছে যেমন লটকন গাছ, তারপর আপনার আমার পিছনে একটা আছে রামবুটান, পেস্তাবাদাম, এরপর আমার নিজের বিচি দিয়ে রোপণকৃত আজোয়া খেজুর গাছ, আম্বার খেজুর গাছ, বিভিন্ন ধরনের খেজুর গাছ এখানে লাগানোর পরে যখন 2019-20 সালে যখন করোনা মহামারী দেখা দিল, ঠিক ওই মুহূর্তে আমি আমার পরিবার পরিজন নিয়ে কোথায় বের হব এর জন্য আমি একটা প্যাডেল বোট তৈরি করলাম। যে প্যাডেল বোটটি আমার এখানে রয়েছে, হয়তো আপনারা দেখেছেন। প্যাডেল বোটটি তৈরি করেছি, অর্থাৎ আমার পরিবারের লোকজনকে নিয়ে আমি এখানে ঘোরাফেরা করতাম। আমি জনসম্মুখে বের হতাম না দিনের বেলায়। রাত তো 9টা 10টার পরে আমি এলাকায় নিজের উদ্যোগে, নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সহযোগিতায়, যিনি আমাকে মোবাইলে ইনফর্ম করতো, আমি তার ঘরে গিয়ে চাল, ডাল, তৈল ইত্যাদি পৌঁছে দিতাম। এভাবে করোনাকালীন সময় আমার এই পার্কটার বা এই ঘেরটার তখন সবার কাছে প্রিয় হয়ে ওঠে। অর্থাৎ বিকেল বা একটু ঘোরার জন্য তখন জানতো যে আমি যখন আসবো না তখন অন্যান্য লোকজন আসতো। আস্তে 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 গত বছর 25শে জুন হঠাৎ করে চিন্তা করলাম যে এটা একটা দর্শনীয় স্থান হিসেবে তৈরি করা যায় কিনা। তখন আস্তে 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 আমি এই ঘেরটাকে পার্কের মতো করে রূপ দিলাম। এখন এটা নাম রাখবো কি, এটা নিয়ে একটা ভীষণ চিন্তায় ছিলাম। যা কিছু হয় না কেন নামের উপর মানুষ আকৃষ্ট হয়। আমি দেশের বিভিন্ন জায়গায়, ইন্ডিয়ায়, মালয়েশিয়ায়, তারপরে সৌদি আরবে, বিভিন্ন জায়গায় হয়তো 5-7টা দেশে গিয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্ক রিসোর্ট দেখেছি, ঘুরেছি, দেশের ঘুরেছি, যেখানে অনেক কিছুই ভালো লেগেছে। ঠিক সে আদলেও ঠিক না, অর্থাৎ নিজের মন গড়া দিয়ে, এখানে কোনো প্রকৌশলী বা কারো কোনো কারুকাজ নয়, আমার নিজের যেটা যেভাবে পছন্দ হয়েছে আমি লোকজন দিয়ে, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, যারা যারা রয়েছে, কাঠমিস্ত্রি, তাদেরকে দিয়ে আমি আমার মনের মতো করে একটি রিসোর্টের মতো তৈরি করেছি, যেখানে রেস্টুরেন্ট রয়েছে এবং নামের আকর্ষণের জন্য আমি এটাকে বিভিন্নভাবে নাম দেওয়ার চেষ্টা করেছি, মুকুটবিহীন সম্রাট। এভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ করে মনে হলো যে আমার শ্বশুর বাড়ি হলো পশ্চিম চাখারে, সেই দিক বিবেচনা করেই যে শ্বশুরবাড়ি রিসোর্ট বা শ্বশুরবাড়ি ইকো গার্ডেন, এভাবে শ্বশুরবাড়ি পার্কটা নাম করার পরে আমার ছেলে সেটাকে, বড় ছেলে আমার সংযুক্ত করলো শ্বশুরবাড়ি ইকো গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্ট। সে নামেই দক্ষিণ বাংলায় বা ইউটিউব বিভিন্ন চ্যানেলে এ নামেই পরিচিত। এটাই হলো রহস্য। অর্থাৎ আমি এই এলাকাতে বিবাহ করেছি এবং এই সম্পত্তির মালিকটা আমার শ্বশুরবাড়ির ওয়ারিশগণের। আর তার চেয়েও ব্যতিক্রমী একটি নাম হবে আমার মনে হয় বাংলাদেশে, এই নামটি আমি সর্বপ্রথম রেখেছি। এরপরে হয়তো দু একটা নাম শোনা যায় যে শ্বশুরবাড়ি নামে বরিশালেই নাকি আরেকটি করেছে, কিন্তু সেটাও আমার পরে। কিন্তু আমি নামের ব্যতিক্রম ঘটানোর জন্যই, অন্য ধরনের করার জন্যই, আকর্ষণ বাড়ানোর জন্যই শ্বশুরবাড়ি নামটা করেছি। আজকের এই রাজধানীর টিভির পক্ষ থেকে যারা এখানে এসেছেন দেখতে, আমি তাদের সকলকে, তাদের পরিবারকে আমি স্বাগত জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুধু প্রকৃতির জন্য নয়, বরং এখানে রয়েছে অ্যাডভেঞ্চারেরও নানা সুযোগ। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য রয়েছে রোপ কোর্স, যেখানে আপনি আপনার সাহসিকতার পরীক্ষা দিতে পারবেন। এছাড়া রক ক্লাইম্বিং এর মতো চ্যালেঞ্জিং কার্যক্রমও রয়েছে। যারা একটু হালকা মজায় মেতে উঠতে চান তাদের জন্য রয়েছে সাইক্লিং এবং ট্রেকিং এর সুবিধা।
আমরা আসছি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার পশ্চিম চাখার শাখারিয়া গ্রামে অবস্থিত। এখানকার ৪ নং চাখার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈয়দ মজবুল ইসলাম টুকু তার নিজের এখানে নির্মিত শ্বশুরবাড়ি। এখানে কথা বলবো আমরা এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের সাথে।
ইমাম।
তুমি কোথা থেকে এসেছো?
আমি এই বানারীপাড়া থেকে এসেছি।
আচ্ছা, তুমি এখানে ঘুরতে কেমন লাগতেছে?
ভালোই লাগে।
এখানে কি তুমি কিছু চড়তে পারছো আজকের?
আজকে বৃষ্টি দেখে পারিনি।
বৃষ্টির জন্য পারো নাই। আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
ইয়ানা।
তোমার বাড়ি কোথায়?
বানিরপাড়া।
মানে তুমি এখানে কেন আসছো?
আসি ঘুরতে।
তুমি ঘুরতে পেরেছো?
না, পারি না বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য পারো নাই। তোমার কি আরো ঘুরতে ইচ্ছা করে?
হুম।
কিতে কিতে ঘুরতে ইচ্ছা করে তোমার?
খেলনায়, বাবা এই অনেক কিছুতে।
হ্যাঁ, তারপর? আচ্ছা, তুমি কি খাওয়া দাওয়া করেছো কোনো?
হুম।
কি খাওয়া দাওয়া করেছো?
চিকেন।
চিকেন।
হুম।
আর কিছু খেয়েছো? আচ্ছা, এরপরে যাবা কই তুমি?
বৃষ্টি থামলে খেলবো।
আচ্ছা, তোমাকে রাজধানী টিভির পক্ষ থেকে ধন্যবাদ।
আপনার সঙ্গে যদি ছোট বাচ্চারা থাকে তবে তাদের জন্য রয়েছে একটি দারুণ খেলার স্থান, যেখানে তারা আনন্দময় সময় কাটাতে পারবে। শ্বশুর বাড়ি ইকো পার্কে আপনি শুধুমাত্র প্রকৃতি ও অ্যাডভেঞ্চারই উপভোগ করবেন না, বরং পাবেন বাংলার ঐতিহ্যের ছোঁয়া। পার্কে বিভিন্ন সময়ে আয়োজন করা হয় নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমাদের দেশের ঐতিহ্যবাহী গান, নাচ এবং হস্তশিল্পের প্রদর্শনী করা হয়। এটি আপনাকে আমাদের সংস্কৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে পরিচিত করবে।
অরুণ দাস, বাখরগঞ্জ থেকে এসেছি এই শ্বশুরবাড়ি রিসোর্টে। এখানে এসে আমি এই রিসোর্ট দেখে অভিভূত হয়েছি।
ভ্রমণের মাঝে একটু বিশ্রামের প্রয়োজন হলে পার্কের রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু খাবারের ব্যবস্থা। এখানে আপনি পাবেন স্থানীয় খাবারের সাথে সাথে কিছু আন্তর্জাতিক পদও। আর যদি চান একটু আরামদায়ক সময় কাটাতে, তবে রয়েছে কটেজ, যেখানে আপনি পাবেন আধুনিক সব সুবিধা। কটেজের আরামদায়ক পরিবেশে আপনি আপনার দিনের সমস্ত ক্লান্তি ভুলে যেতে পারবেন। পার্কে আপনি আপনার প্রিয়জনদের নিয়ে আয়োজন করতে পারেন একটি দারুণ পিকনিক। পার্কে রয়েছে পিকনিকের জন্য প্রয়োজনীয় সব সুবিধা।
আর এখনই থাকছে বিশেষ অফার, গ্রুপ বুকিংয়ে পাবেন বিশেষ ছাড় এবং অতিরিক্ত সুবিধা। শ্বশুর বাড়ি ইকো পার্ক একটি স্থান যেখানে আপনি প্রকৃতির সান্নিধ্যে কাটাতে পারবেন আনন্দময় সময়।
পরিবার, বন্ধু বা একান্ত প্রিয়জনদের নিয়ে কাটানোর জন্য এটি এক আদর্শ স্থান।
সবুজ শ্যামল নদী টলমল মন ভরেছে।
দু চোখ জুড়ে যতই দেখি আপন হয়েছে।
সবুজ শ্যামল নদী টলমল মন ভরেছে।
দু চোখ জুড়ে যতই দেখি আপন হয়েছে। উপমাতে হবে না তো তোমার রূপের শেষ। মা মাটি আর দেশ, মা মাটি আর দেশ।